ডেঙ্গু দিবসের দিনে সমাজ থেকে ডেঙ্গু মুক্তি করতে সচেতনতা বৃদ্ধি ও পথ নাটকীয়তার পালন। আজ জাতীয় ডেঙ্গু দিবস। গ্রামীণ এলাকায় ডেঙ্গু প্রতিরোধের জন্য নকশালবাড়ি বেঙ্গাইজোতে ডেঙ্গু সচেতনতা কর্মসূচি পালন করল মনিরাম গ্রাম পঞ্চায়েত। এদিন গ্রামবাসীদের নিয়ে ডেঙ্গু সংক্রমণ থেকে মুক্তি, ডেঙ্গু প্রতিরোধে পথ নাটকীয়ের উপস্থাপন করেন স্বাস্থ্যকর্মীরা। এদিন ডেঙ্গু লার্ভা কেমন তা গ্রামবাসীদের দেখানো হয়। আগামী দিনে ডেঙ্গু প্রতিরোধে গ্রামে গ্রামে সচেতনতা কর্মসূচি চলবে বলে মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ জানান। এদিন গ্রাম পঞ্চায়েতের আধিকারিক, স্থানীয় পঞ্চায়েত ও আশাকর্মীরা ছাড়াও স্বাস্থ্যকর্মীরাও উপস্থিত ছিলেন।
জমে থাকে। এছাড়াও আমাদের বাড়ির ভিতরে ফুলের টব, ফ্লাওয়ার বাস মানে ফুলদানি যেটাকে বলে, ফ্রিজের পিছনে যে জলটা আছে সেই জলটাও কিন্তু খেয়াল করবেন সাত দিনের বেশি জমে। সেই জলটাকেই সাত দিনের বেশি জমতে দেবেন না, সেই জলগুলোকে ফেলে দেবেন, কারণ সেই আমাদের ব্যবহারের অপ্রয়োজনীয় জিনিসের।
এবার মনে করো ডেঙ্গু হয়ে যাবে, তোমার কেন করে বুঝবেন যে ডেঙ্গু হয়ে গেছে? দেখুন খুব জ্বর আসবে, আর জ্বর হলেই যে ডেঙ্গু এমন তো না হয়। জ্বর হবে, জ্বরের সাথে সাথে মাথা ব্যথা হবে, চোখে ইলা ব্যথা হবে, ঠিক আছে, বমি হবে, আর হবে কন্ট্যাক্ট করবা হবে আমার সঙ্গে। আর না হলেও তারপরেও যদি না কমে তাহলে হসপিটাল যাওয়া হবে, রক্ত পরীক্ষা করা হবে, ঠিক আছে।
দেখি হাতটা, কতদিন থেকে জ্বর তোমার? কোথায় কি কি সমস্যা হচ্ছে বলো? গাঁটে গাঁটে ব্যথা? আর কোথায়? দেখি চোখটা দেখি, চোখের মধ্যে কি ব্যথা আছে? চোখের এই সাইড গুলোতে? ঠিক আছে, একটু জোরে জোরে নিঃশ্বাস নাও। কোথাও গেছিলে এদিক ওদিক? বাইরে কোথাও গিয়েছিলে কোনো সময়? ঠিক আছে, বাড়িতে কে আছে?
দেখুন, উপকৃত তো নিশ্চয়ই হবে এবং একবারে গ্রাস লেভেলে এসে আমরা গ্রাম পঞ্চায়েতে বসে থেকে ডেঙ্গু দিবসকে পালন করছি না। আমরা জেনারেল বডির মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম সমস্ত মেম্বাররা মিলে যে আমরা গ্রামে গ্রামে গিয়ে প্রচারটা করব ডেঙ্গুর এবার কীভাবে প্রতিরোধ করা যায় এবং ডেঙ্গু মুক্ত মনিরাম অঞ্চলকে রাখার আপ্রাণ চেষ্টা করব। সেই উপলক্ষে ষোলোই মে ডেঙ্গু দিবসে আজকের থেকে আমাদের প্রচার শুরু হলো এবং গভর্নমেন্ট রিলেটেড যারা আছেন ডেঙ্গুকে প্রতিরোধ করার ক্ষেত্রে এবং বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমাদের আশাকর্মী যারা আছেন, আশার দিদিরা এবং ভিআরপি থেকে শুরু করে ভিসিটি সমস্ত সকলে এখানে উপস্থিত ছিলেন এবং আমাদের পঞ্চায়েত সদস্য থেকে এবং আমাদের অফিস স্টাফরা। এবং আজকে আমরা এই সংসদটাকে বেছে নিয়েছি ষোলোই মে বেঙ্গাইজোতে। এখানকার মানুষকে সচেতন করলাম ডেঙ্গু কিভাবে প্রতিরোধ করা যায় এবং ডেঙ্গু হলে, ডেঙ্গু একটা জ্বরের মাধ্যমে হয়, ডেঙ্গু হলে তার লক্ষণগুলো কী কী এবং ডেঙ্গু মশাটা লার্ভাটাকে চিহ্নিতকরণ করা এবং তার মাধ্য মধ্য দিয়ে আমাদের ভিআরপি এবং ভিসিটি কমিটির তরফ থেকে একটা পথনাট্য করা হলো এবং এটা তারা তৈরি করেছেন। খুব ভালো লাগলো আমারও দেখে, আমিও আজকে প্রথম দেখলাম এবং আমি চাইব যে এই পথনাট্য আমাদের আঠারোটা সংসদে মনিরাম অঞ্চলের আমরা এই পথনাট্যর মাধ্যমে মানুষকে সচেতন বার্তা আমরা দিয়ে যাব এবং আমরা আশাবাদী যে সমগ্র মনিরাম অঞ্চলকে আমরা এবার ডেঙ্গু মুক্ত রাখতে পারবো।
যদি দেখা যায় একশো দিনের কাজ বন্ধ হওয়ার পর মূলত মনিরাম গ্রাম পঞ্চায়েত বেশিরভাগ চা বাগান এবং গ্রামীণ এলাকা, সেই এলাকায় সেভাবে সচেতনতামূলক কোনো প্রচার হয় না, ড্রেনগুলোও প্রায় বন্ধ যেখানে লাভা জমে থাকে। সেক্ষেত্রে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন?
না, দেখুন, ড্রেনগুলো বন্ধ ঠিক নয়, অবিরত আমাদের ভিসিডি লেবাররা ড্রেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে করে চলেছে এবং আঠেরোটা সংসদ অল্টারনেট করতে গিয়ে হয়তো আগে পিছিয়ে হতে পারে। আর অ্যাকচুয়ালি ডেঙ্গু মশা তো পরিষ্কার জলে বংশ বিস্তার করে, হ্যাঁ, যেটার জন্যে মানুষকে সচেতন করা খুবই প্রয়োজন। আমাদের সবার ধারণা যেটা ডেঙ্গু মশা নোংরা জায়গায়, সেটা নর্মাল মশা বংশ বিস্তার করে, কিন্তু ডেঙ্গু মশা পরিষ্কার স্বচ্ছ জলের মধ্যে করে এবং সেই জলগুলো আমাদের অজান্তে, মানুষের অজান্তে আমাদের বাড়ির মধ্যে থেকে যায়। যেমন ফ্রিজের পিছনের জল, সেখানে যদি সেটাকে পরিবর্তন করতে বলা হয় সাত দিন পর পর, এই কারণে বলা হয় যে সে অজান্তে সেখানে ডেঙ্গু মশার লাভা হতে পারে। এবং নারকেল খাওয়ার পরে নারকেলের খোলটা ফেলে দিল, ওই বাড়ির কোনায় পড়ে থাকলো, বাচ্চারা আইসক্রিম খেয়ে বাটিটা ফেলে দিল, সেই যে জলটা, সেই জলটার মধ্যে, পরিষ্কার জলের মধ্যে ডেঙ্গু মশাটা বংশ বিস্তার করে। যার জন্যে আমাদের এই প্রচার সভা এবং সচেতনতার সভা, এবং এইভাবে সচেতন করে আমরা মানুষ যদি সচেতন আমাদের বার্তা পালন করে, তাহলে আমরা মনে আশা করব যে ডেঙ্গু মুক্ত থাকবে মনিরাম অঞ্চল।